হাই, নেচারকে ভালোবাসো তেমন প্রত্যেকটি মানুষকে আমার চ্যানেলে আর আমার বাগানে জানাই স্বাগত। I am Sanjanshi, আর আজকে আমার ভিডিওর টপিক গোলাপ গাছে ফেব্রুয়ারি মাসের অন্তিম পরিচর্যা। বন্ধুরা, আমার শরীরটা একটু অসুস্থ থাকার কারণে এবং জ্বর আসার কারণে আমি আগের সপ্তাহে কোনো ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি অত্যন্ত দুঃখিত। তাই আজকে আমি একটি ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটা তোমরা অবশ্যই আজকে মেনে চলো, একটু স্কিপ করে দেখো না, স্কিপ করে দেখলে কিন্তু অনেক কিছুই মিস করে ফেলবে। বন্ধুরা, এই গোলাপ গাছ হচ্ছে একটি অতি সেন্সিটিভ গাছ, আর এটা হচ্ছে আমাদের বাগানের একটি পার্মানেন্ট ফুলের গাছ। এই গাছ কিন্তু আমাদের সারা বছর কম বেশি ফুল দেয়, কিন্তু বলতে পারো যে তোমরা নভেম্বর থেকে এই ফেব্রুয়ারি মাস অবধি কিন্তু এই গোলাপ গাছ কিন্তু আমাদের প্রচুর পরিমাণে ফুল দিতে থাকে, আর সারা বছর এই গাছে কিন্তু আমাদের খুঁটিনাটি পরিচর্যা করতে হয়। তো বন্ধুরা, এই সময় কিন্তু তোমরা অবশ্যই এই গাছকে রিপোর্টিং করতে পারো অথবা নতুন চারা এনে কিনতে পারো, কিনে প্রতিস্থাপন করতে পারো। এটাই কিন্তু আদর্শ সময় গোলাপ গাছের চারা প্রতিস্থাপন করা অথবা রিপোর্ট করার। যেহেতু আমার এটা নতুন চারা, ওই জন্য আমি এখন এটা রিপোর্টিং করছি না, কারণ এটা আমি প্রতিস্থাপন করেছিলাম সবকটাই সেপ্টেম্বর মাসে। আর সামনে যেটা দেখছো যে গোলাপ গাছটা কুড়ি ভরে গেছে, এই গোলাপ গাছে আমি আগে রিপোর্ট করে ফেলেছি। তো এইটাই কিন্তু আদর্শ সময়, যারা যারা চাইছো করতে পারো। টিপস নাম্বার 2, বন্ধুরা যেহেতু এটা একটি শীতকালের গাছ, তাই এখনও যেহেতু শীতকাল রয়েছে ওই জন্য এখন কিন্তু এই গাছকে এখন ভরপুর মাত্রায় রোদ দেবে। কিন্তু যখনই গ্রীষ্মকাল চলে আসবে এই গাছে কিন্তু 2 থেকে 3 ঘন্টা রোদ দিতে হবে, নইলে কিন্তু বন্ধুরা এই গাছ মারা যেতে পারে, কারণ গোলাপ গাছ কিন্তু একটি অতি সেন্সিটিভ গাছ। আর বন্ধুরা, প্রতি সপ্তাহে একবার করে খাবার প্রয়োগের আগে মাটি খুঁড়ে নেবে, যার ফলে কী হবে, গাছের মাটি আলগা হলে গাছ ভালো বাড়বে, গাছের মাটির শিকড়ে হাওয়া চলাচল করবে এবং গাছের নিচে ফাঙ্গাল অ্যাটাক হবে না। তো বন্ধুরা, আমি তখন তোমাদেরকে একদমই বলতে ভুলে গিয়েছি যে কীরকম মাটি তোমরা তৈরি করবে গোলাপ গাছ প্রতিস্থাপনের জন্য। তো দেখো, আমি স্ক্রিনে তোমাদের দেখাচ্ছি 50% গার্ডেন সয়েল, 30% কম্পোস্ট, যে কোনো ভালো মানের কম্পোস্ট নিয়ে নেবে এবং তার সাথে নিয়ে নেবে 20% স্যান্ড অথবা সিন্ডার। তোমরা তোমাদের কাছে যদি হাতের কাছে সিন্ডার না থাকে স্যান্ড ইউজ করতে পারো, লাল মোটা দানার বালি, আর ওর সাথে স্যাফ ফাঙ্গিসাইড অথবা হলুদ গুঁড়ো ব্যবহার করবে যাতে মাটির নিচে ফাঙ্গাস না জন্মায়। টিপস নাম্বার 3, তো বন্ধুরা এই সময় যেটা তোমাদের অবশ্যই করতে হবে, যেটা যেসব গাছ হাইব্রিড গোলাপ গাছ অথবা যেটা দেশি গ্রাফটেড গোলাপ গাছ, সেসব দেখতে হবে যে নিচ থেকে কোনো এলাডাল বা সাকার আসছে কিনা। তো আমার গাছে এখনও কোনো এলাডাল বা সাকার নেই, তাই তোমাদের আমি দেখাচ্ছি না, কারণ এই এলাডাল বা সাকার ডাল যদি তোমরা ফুল আসার রেখে দাও তাহলে কিন্তু এই বলে দিই যে এই শাকার ডালে কিন্তু ফুল আসে না, বরঞ্চ এই শাকার ডাল ভরে গেলে গাছ কিন্তু মারা যায় এবং সম্পূর্ণ গাছটাই নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, গাছে খাবার প্রয়োগের ব্যাপারটা একটু পরে আসছি, তার আগে বলে দিই বন্ধুরা, যেসব গাছে তোমাদের এখনও দেখতেই পাচ্ছ যে গাছে ডাল ভরেই যাচ্ছে কিন্তু কুড়ি আসছে না, তারা এরকম জায়গা দিয়ে পিঞ্চিং করে দিতে পারো ছোট্ট করে। হ্যাঁ বন্ধুরা, গোলাপ গাছেও কিন্তু পিঞ্চিং করা যায়, আর গোলাপ গাছের এই পিঞ্চিংকে টিপ প্রুনিং বলে। তোমরা এরকম যদি করে দাও তাহলে কিন্তু গাছে নতুন করে দুটো সাইড দিয়ে ডাল বেরিয়ে কিন্তু ফুল আসবে। তারপর বন্ধুরা খাবার প্রয়োগের আগে যেটা করতেই হবে, দেখে নিতে হবে গাছের গোড়ায় কোনো পাতা, শুকনো পাতা রয়েছে কিনা, কারণ এই শুকনো পাতা থাকলে কিন্তু গাছের মধ্যে ফাঙ্গাল অ্যাটাক হয়। আর এই পাতাগুলোকে একটু দূরে কোথাও ফেলে দিলে বা পুড়িয়ে ফেলতে পারলে সবথেকে ভালো রেজাল্ট পাওয়া যায়। টিপস নাম্বার 4। তো বন্ধুরা তোমাদের এখন আমি আর অপেক্ষায় রাখবো না। বন্ধুরা এবার তোমাদের আমি বলবো যে এই গাছে আমি কেমন জৈব খাবার প্রয়োগ করি। কোনো রকম কোনো রাসায়নিক খাবার প্রয়োগ করতে বলবো না, একদম বাড়িতে তৈরি মিশ্র জৈব খাবার বলবো। তো দেখো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা টব বা পাত্র, যেগুলো তোমার পাত্রতেই খাবারটা মিশ্র করবে, ওই জন্য আমি এই টবটাই নিয়ে নিচ্ছি। তো এটা একটি 2 থেকে 3 ইঞ্চি সাইজের একটি টব। তো বন্ধুরা এর থেকে আমি নিয়ে নিচ্ছি এর হাফ টবের হাফ সাইজ পরিমাণ মতন কম্পোস্ট। আমি এখানে গোবর সার নিচ্ছি, তোমরা চাইলে ভার্মি কম্পোস্ট বা ভালো মানের নিতে পারো। তো বন্ধুরা এই কম্পোস্ট মানে এই টবটা বা তোমরা 2 থেকে 3 ইঞ্চি যে টবটা নেবে ওটার যা সাইজ হবে ওটার হাফ পরিমাণ মতন কম্পোস্ট তোমরা নিয়ে নেবে। আর ওর সাথে আমি নিয়ে নিচ্ছি হাফ চামচ পরিমাণ মতন হলুদ গুঁড়ো, যেহেতু গাছের মাটিতে এই সময় ফাঙ্গাস অ্যাটাক হয় ওই জন্য হাফ চামচ মতন হলুদ গুঁড়ো নিয়ে নিচ্ছি। তোমরা যদি হলুদ গুঁড়ো না ইউজ করতে চাও, হলুদ গুঁড়োর বদলে তোমরা আরেকটা যেটা ইউজ করতে পারো তো সেটা হচ্ছে এই সাফ ফাঙ্গিসাইড। সাফ ফাঙ্গিসাইড আমি ইউজ করছি না, কারণ আমি আগে থেকেই হলুদ গুঁড়ো ইউজ করে ফেলেছি। তো এর সাথে আমি আরও একটি উপকরণ নেব, তো সেই উপকরণ আমাদের সবার বাড়িতেই থাকে, তো সেটা হচ্ছে এই চা পাতা। তো বন্ধুরা এই চা পাতা কিন্তু গাছের মাটি পিএইচ লেভেল 7-এর কম, অর্থাৎ অম্ল রাখে, যা গাছের ফুল আনতে সাহায্য করে। তো বন্ধুরা তোমরা যদি ইউজ চা পাতা ইউজ করো সেক্ষেত্রে তোমরা 1 চামচ পরিমাণ মতন ইউজ করবে, কিন্তু যেহেতু আমি ফ্রেশ চা পাতা নিয়েছি ওই জন্য আমি হাফ চামচ পরিমাণ মতোই নিচ্ছি। তো বন্ধুরা এই খাবারটা কিন্তু একে অপরের সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে কিন্তু আমি এই খাবারটা গাছে দেবো। তো দেখো বন্ধুরা খাবারটা দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি ভালো করে টবের এক সাইডে দিয়ে দিচ্ছি, নিয়ে কিন্তু চারিদিকে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। যেহেতু গাছটা প্রচুর ঝাঁকড়া হয়ে গিয়েছে ওই জন্য কিন্তু আমি চারিদিকে দিতে পারিনি। তোমরা কিন্তু অবশ্যই টবের চারিদিকে দিয়ে দেবে, আর যদি না দিতে পারো এরকম আমার মতন হাত দিয়ে এরকম মিক্স করে নেবে, যাহলে কিন্তু গাছের প্রত্যেকটা ডালে গাছের শিকড় খাবার গ্রহণ করবে এবং গাছের প্রত্যেকটা ডালেই কিন্তু ভালো মানের ফুল হবে। তো বন্ধুরা দেখো আমরা খাবার তো প্রয়োগ করে ফেলেছি, এবার খাবার প্রয়োগের পর যেটা দিতে হবে গাছে ভরপুর মাত্রায় জল। তো বন্ধুরা খাবার প্রয়োগের পর এবং প্রতিস্থাপনের পর এই দুটো সময় কিন্তু আমাদের গাছে ভরপুর মাত্রায় জল দিতে হয়, নইলে কিন্তু গাছে ভালো গ্রোথ হয় না। তো যেহেতু আমি খাবার দেবো বলে গাছে দুদিন জল দিইনি, ওই জন্য আমি সম্পূর্ণ 1 লিটার জলটাই কিন্তু গাছে দিয়ে দিলাম। যদি তোমাদের মাটি আগে থেকে অল্প ভেজা থাকে তাহলে বুঝে বুঝে একটু কম জল প্রয়োগ করবে। তো বন্ধুরা এই খাবার প্রয়োগের পর আরও যেই পরিচর্যাটা আমাদের যেটা করতে হবে, যে এই প্রত্যেকটা এই গাছেও কিন্তু আমি এই গাছে এই দুটো গাছেই কিন্তু আমি যেই পরিচর্যাটা এই গাছটায় করে দেখিয়েছি সেটাই কিন্তু আমি ওই গাছটাতেও করবো। যেহেতু একই পরিচর্যা ওই জন্য ভিডিওর সময় বাড়িয়ে আমি তোমাদের সময় নষ্ট করে আমি ওই গাছে পরিচর্যাটা দেখাচ্ছি না, কিন্তু তোমরা তোমাদের প্রত্যেকটা গোলাপ গাছে এই পরিচর্যাই করবে। কিন্তু খাবার প্রয়োগের 2 থেকে 3 দিন পর বায়োভিটাএক্স সিভিড এক্সট্রাক্ট গাছে প্রয়োগ করবে। গাছে এটা কিন্তু ফাঙ্গিসাইড, পেস্টিসাইডেরও কাজ করে, গাছের কুড়ি হলুদ হয়ে ঝরে পড়া, গাছে ভালো মানের ফুল পাওয়া, সবই কিন্তু হেল্প করে এই বায়োভিটা এক্স সিউইড এক্সট্রাক্ট। তো যারা যারা চাইছো যে কী করে প্রয়োগ করবে নিয়মাবলী জানতে, কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, পিন কমেন্টে, তোমরা যারা যারা চাইছো দেখে নিতে পারো। তো বন্ধুরা, এই ছিল আমার গোলাপ গাছের ফেব্রুয়ারি মাসের অন্তিম পরিচর্যা। তো যারা যারা এই পরিচর্যাগুলো করোনি এখনও বা এখনই করে নাও এই পরিচর্যা যত তাড়াতাড়ি সম্ভব, তাহলে কিন্তু সারা বছর আমাদের এই গাছ প্রচুর পরিমাণে ফুল দেবে এবং গাছ সুস্থ সবল থাকবে। আর যারা যারা অন্য কোনো বাগান সংক্রান্ত জিজ্ঞাসার জন্য জানতে চাইছো, আর যারা যারা অন্য কোনো গাছের ভিডিও চাইছো, অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। আমি যথাসম্ভব ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা পছন্দ হলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমি বুঝতে পারবো যে তোমার আমার ভিডিওগুলো ভালো লাগছে এবং আমি এরকম ভিডিও ভবিষ্যতে আরও আনার যথাসাধ্য মতন চেষ্টা করব। তো আজকের মতন এই ভিডিওটা এই পর্যন্ত। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ মন দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই thanks for watching.